You are watching Bengal Fusion YouTube channel.
কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, জয়েন্টে ব্যথা, এটা এখন আমাদের যেন নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। একটা জিনিস খেয়াল করে দেখেছি, এর কোনো বয়স মানা নেই। বয়স্করা তো ভোগে, এটা খুব স্বাভাবিক, কিন্তু আমার তোমার মতো অল্প বয়সীরাও বা এই মাঝবয়সীরাও এর থেকে কিন্তু ছাড় পায় না। তার জন্য অবশ্যই দায়ী আমাদের রোজকার জীবনযাত্রা। তাই আজকে আমার মনে হলো ডাক্তারের পরামর্শ মতো তোমরা তো চলবে, ফিজিওথেরাপিস্টরা যেরকমভাবে বলছে সেই নিয়মেও চলবে। তার বাইরে আমি এমন একটা খাবারের কথা বলবো, এই খাবারটা যদি নিয়মিত তোমরা খেতে পারো নিয়ম নিষ্ঠা পালন করে, তাহলে অনেকটা উপকার পাবে এই সমস্যা থেকে। সেই কথাই শোনাবো আমি Jinia Bengal Fusion চ্যানেলে। আজকের এই ভিডিওটা করার কারণও আছে। প্রায় গত দুমাস আগে আমি ঠিক এই ধরনের একটা সমস্যায় বেশ ভুগেছিলাম। কিচ্ছু না, শুধু আমি হয়তো বিছানার চাদরটাকে একটু তুলে ঠিক করছিলাম, সেই সময় আমি খেয়াল করলাম আমার পিঠের একদম নিচে পোর্শনে কীরকম যেন ব্যথা হলো। কিছুক্ষণের মধ্যেই আমি আর হাঁটতে পারছি না, আমি সোজা হতে পারছি না। সঙ্গে সঙ্গে আমি বিছানায় শুয়ে পড়লাম এবং তারপরে যে অবস্থাটা হলো, 5 দিন অসহ্য যন্ত্রণা এবং তার সাথে শুধু টয়লেটে যাওয়া বা বাথরুমে যাওয়া ছাড়া আমি আর কিছু করে উঠতে পারলাম না, এবং সেটাও অতি কষ্ট করে। তার ডাক্তারকে যখন দেখালাম তখন ডাক্তারই বলল যে ডিস্কে যে অ্যালাইনমেন্ট আছে সেটাতে একটু সমস্যা দেখা দিয়েছে এবং আমাকে ফিজিওথেরাপিস্ট দিয়ে ফিজিওথেরাপিও করা হলো। তারপরে আমি বেশ সুস্থ হলাম। সেটা তো করবেই, ডাক্তার দেখাবে, ফিজিওথেরাপিস্টেরও পরামর্শ তোমরা নেবে। তার সাথে সাথে আর একটা জিনিস যেটা আমি করেছিলাম এবং নিয়মিত এখনও আমি সেটা খেয়ে যাচ্ছি, যাতে আমার মনে হয়েছে ওষুধের সাথে সাথে এই জিনিসটা কিন্তু আমার খুব উপকারে লেগেছে। আর আমার যখন উপকারে লাগবে তখন সেটা তো আমি তোমাদের শেয়ার না করে থাকতে পারি না, অবশ্যই শেয়ার করবো এবং তোমাদেরকেও বলবো এই জিনিসটা বা এইটা খাও, এটাতে কিন্তু বেশ উপকার পাবে।
প্রথমত দেখো, আমাদের কিছু ভুল অভ্যেসের জন্য না আমাদের যে back pain যেটা সেটা হয়। যেমন ধরো আমি আমার নিজের ক্ষেত্রেই বলি, ভীষণ নিচু হয়ে কাজ করতাম, হয়তো মাটিতে একটা কিছু জিনিস পড়ে আছে, চট করে সেটা তুলে নিতাম। আর আমাদের করতেও হয়, ঘরের রোজকার কাজগুলো এরকমভাবে থাকে যে আমরা সব সময় কাউকে বলতে পারি না নিচে থেকে তুলে দে, আমরা বাধ্য হই তুলে নিতে। যদিও জানি ঠিক উবুর হয়ে এরকমভাবে তোলার থেকে বসে নিয়ে জিনিসটা তোলাটা খুব দরকার, কিন্তু সব সময় এটা মেনে চলতে পারি না। আবার অনেকে হয় না দীর্ঘক্ষণ বসে কাজ করে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ডিস্কের প্রবলেম দেখা দেয়। আবার অনেকে আছে যাদের অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, তাদের ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়। অনেককে ভীষণ ভারী জিনিস বারবার তুলতে হয়, তাদের ক্ষেত্রে সমস্যা দেখা যায় এই ধরনের ডিস্কের। আবার অনেকে দেখবে অল্প বয়সী ছেলে মেয়েরা বিশেষ করে হাই হিল জুতো পরে। তোমরা অনেকে জানো কি না জানি না, হাই হিল জুতো কিন্তু মারাত্মক ক্ষতিকারক, যেটা পরবর্তী সময় বেশ বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। মাঝে মাঝে পার্টিতে গেলে, অনুষ্ঠানে গেলে হাই হিল পরেও কোনো আপত্তি নেই, কিন্তু সেই হাই হিলটা যেন রেগুলার না হয়ে যায়, এই ব্যাপারে একটু সচেতন থাকবে। এবং বাবা মাদেরও আমি বলবো সেই সচেতনতা একটু মেনে চলতে। তারপর তো আছেই যে ফিজিওথেরাপিস্ট যেরকমভাবে কিছু ব্যায়াম তো দেখায়, কারণ ব্যায়াম ছাড়া আমরা কিন্তু ভালো থাকতে পারি না, এবং আমি রেগুলার সেই ব্যায়ামটাকে মেনটেন করি। যাদের এই সমস্যা হচ্ছে তারা অবশ্যই সেই ফিজিওথেরাপিস্ট বা ডাক্তারের পরামর্শ মতো সেই ব্যায়ামগুলো করবে। সেগুলোর দিকে আমি আজকে যেতে চাইছি না, আমি বলছি সেই খাবারটার কথা, যে খাবারটাকে আমি খুব উপকৃত হয়েছি। প্রথমত পরিমাণটা বলে দিই, কতটা পরিমাণ তোমরা নেবে। যে যে জিনিসগুলো নেবে, প্রথম নেবে কাজু বাদাম। কাজু বাদাম নেবে 50 গ্রাম মতো। আমন্ড বা কাঠবাদাম সেটাও নেবে 50 গ্রাম মতো। মাখানা, মাখানার অতি পুষ্টিগুণ আছে, মাখানা নেবে 50 গ্রাম মতো। 50 গ্রামে মাখানা অনেকটা হবে, যেহেতু এটা খুব হালকা হয়। 50 গ্রাম মতো নেবে খোসা ছাড়ানো যে ছোলা, ছোলা বলতে যেটা ভাজা ছোলা, বালিতে যে ছোলাটা পাওয়া যায়, মুড়ির দোকানে চিড়ে যেখানে বিক্রি হয় সেই ছোলাটা পাওয়া যায়, খোসা ছাড়ানো ছোলা। আর নেবে 2 চামচ কুমড়োর বীজ। যদি অনলাইনে কিনে নিতে পারো সেখান থেকে কিনে নিতে পারো, আর যদি তুমি কুমড়ো বাজার থেকে নিয়ে এসে সেই বীজগুলো নিয়ে রোদে শুকিয়ে নিয়ে তার খোসাটা, উপরের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়ে ভিতরের যে অংশটা থাকবে কুমড়ো বীজের, সেই ভিতরের অংশটা নিতে হবে। আর নিতে হবে কি 2 চামচ সাদা তিল। সাদা তিল কিন্তু ক্যালসিয়ামের আধার, এটা অনেকে জানো কিনা জানি না। এই কয়েকটা জিনিস একটু ড্রাই রোস্ট করে নেবে, হালকা করে ড্রাই রোস্ট করে নেবে। এই কারণে ড্রাই রোস্ট করে নেবে তাতে গ্রাইন্ড করতে সুবিধা হয়, পুড়িয়ে ফেলবে না কিন্তু। আঁচটাকে কমিয়ে দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেবে, করে একটা জায়গার মধ্যে ভরে সেটাকে রেখে দেবে। ইচ্ছা হলে তোমরা সেটাকে ফ্রিজে রাখতে পারো, বাইরে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই 50 গ্রাম করে বলেছি তো, তাতে পরিমাণটা খুব বেশি হবে না।
তুমি সকালবেলায় অবশ্যই দুধ, যারা দুধ খাও তারা যদি দুধ খাও, দুধের মধ্যে এক চামচ সেটাকে মিশিয়ে দেবে। আবার রাতে যারা দুধ খাও তারা দুধের মধ্যে এক চামচ মিশিয়ে দেবে। মোদ্দা কথা, সকালে একবার খাবে, বিকেলে একবার খাবে, বা রাতের দিকে খাবে, দুবার খাবে। যারা দুধ খেতে পারো না, দুধ সহ্য হয় না, তারা দইয়ের মধ্যে মিশিয়েও কিন্তু খেতে পারো। আর যাদের দুধ দই দুটোই সহ্য হয় না, তারা কিন্তু অবশ্যই হালকা করে একটু গরম জলের মধ্যেও মিশিয়ে নিয়ে খেতে পারো। এটা খেতে দারুণ, সবকটার মিশ্রণ কিন্তু দারুণ লাগে খেতে। তার সাথে সাথে আমাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখে, অফুরন্ত ভূমিকা পালন করে। আমি খুব উপকৃত হয়েছি এটা করে বা এটা খেয়ে। আমি তোমাদেরকে অনুরোধ করব এই জিনিসটা তোমরাও খাওয়া শুরু করো। যাদের এইভাবে হাঁটুতে সমস্যা আছে, কোমরে low back pain আছে, জয়েন্টে ব্যথা আছে, তাদের পক্ষে এই জিনিসটা কিন্তু দারুণভাবে কাজ দেবে। খুব একটা যে দাম সেটা আমি বলবো না, আমরা এত জিনিস বাইরের এত জিনিস দামি দামি জিনিস খাই, তার বদলে এই জিনিসটা কিন্তু আমরা খেতেই পারি। তুমি টানা এক মাস খাও, বেশি দিন দরকার না, এক মাস খাও, তোমার চেঞ্জটা তুমি নিজেই খেয়াল করতে পারবে। আমার কথা শুনে একবার করে দেখো, low back pain, knee pain, তারপর জয়েন্টে পেন, সব ধরনের ব্যথা থেকে কিন্তু অনেকটা উপশম পাবে এবং নিজের শরীরটাকেও অনেকটা ভালো লাগবে। কেমন লাগলো এই ভিডিওটা আমাকে জানাতে ভুল করো না। এই ভিডিওটা সত্যিই উপকার পাবে এই ভিডিওটা দেখলে, তাই আমি তোমাদের অনুরোধ করব যতটা সম্ভব পারো শেয়ার করো। আমার কাজই থাকে প্রতিনিয়ত এই রকম কিছু ভিডিও তোমাদেরকে উপহার দেওয়া। খুব ভালো থেকো, নমস্কার।